তো এখন আমি মোটর অন করব। এই যে এই যে আমাদের কিন্তু মোটর ঘুরতেছে, আমাদের কয়েলও বাঁধাই হচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে পাশাপাশি আমাদের এই অটো মেশিনে কয়েল বাঁধাই করা যায় কিনা, তার ছেড়ে কিনা, কোনো সমস্যা কিনা, আপনারা দেখবেন, দেখে আপনারাই চিন্তা করবেন যে আসলে এই মেশিন আমরা নেবো কিনা। তো আপনারা আপনাদেরকে কিন্তু তিনশো তিরিশ প্যাচ দেবো। তিনশো তিরিশ প্যাচ হওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো তিনশো তিরিশ প্যাচ হয়ে গেছে, আমাদের মোটর কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন খুলে দেখাই যে এই কয়েলটা কেমন হয়েছে। তো দেখেন যে কত সুন্দর কিন্তু একটা কয়েল আমাদেরকে এক কয়েল বাঁধাই শেষ। তো দেখেন একদম জায়গা দেখেন, এপাশেও পর্যাপ্ত জায়গা, এপাশেও কিন্তু পর্যাপ্ত জায়গা। এ জায়গায় কিন্তু আপনি বাকি অংশ কয়েল বাঁধাই করবেন, কোনো সমস্যা নেই। যে দেখেন দুই পাশে দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু আমাদের এই কয়েলটা বাঁধা হয়ে গেছে এবং তিনশো তিরিশ প্যাচ দিছি। এখন আমরা কিন্তু এই পাশের কয়েলটা বাঁধাই করে আপনাদেরকে দেখাবো যে এই পাশের কয়েলটা পাশাপাশি কয়েল বাঁধাই করা যায় কিনা। আপনাদের তো অনেকের প্রশ্ন থাকে যে মেশিনে পাশাপাশি কয়েল বাঁধাই কেমন হবে। তো আমরা আপনাকে এখন এই পাশের কয়েলটা বাঁধাই করে দেখাবো যে এই কয়েলটা কেমন হয়। তো আপনারা দেখছেন আমরা কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের অটো মেশিনের মাধ্যমে। আমাদের এটা সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো মেশিন। আমাদের এই মেশিনটা অটো এবং ম্যানুয়াল একসাথে কাজ করা যায়। আপনি অটোও কাজ করতে পারবেন, ম্যানুয়ালও কাজ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি অটো পাশাপাশি কয়েল বাঁধাই। দেখেন পাশাপাশি কয়েল কিন্তু আমরা গতকালও বাঁধাই করছি, আজকেও বাঁধাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আগেরটা আমরা সোজা পেঁচাইছি, এবারটা কিন্তু উল্টা পেঁচাবো। উল্টা আমরা তিনশো তিরিশ পেজ দেবো। দেখেন আমি কিন্তু হাত দিয়ে এক দুই প্যাচ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমরা কিন্তু আগে এই সোজা পেঁচাইছি, এবার আমরা উল্টা পেঁচাচ্ছি। তো আমরা উল্টাও তিনশো তিরিশ প্যাচ দেবো। আমরা এখন সুইচ দেবো। দেখেন আমরা কিন্তু এগুলো সব সেট আপ করে রাখছি। তো এখন সুইচ দিলাম। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটর ঘুরতেছে। তো আমরা উল্টাও তিনশো তিরিশ প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের পাশাপাশি কয়েল বাঁধা হয় কি হবে না, কেমন হয় এবং আপনার কয়েল ওর ভিতর তার ধরে কিনা, সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। সরাসরি ভিডিও দেখবেন আমাদের এবং দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি মেশিন নেবেন কি নেবেন না। তো আমরা তিনশো তিরিশ প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের তিনশো তিরিশ প্যাচ হয়ে গেছে, মেশিন কিন্তু অটো বন্ধ হয়ে গেছে, একদম অটো। আপনি আপনার কোনো কিছু করা লাগবে না, সে অটো বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি মোটরটা বন্ধ করে দেবেন, দিয়ে আপনি এবার কয়েলটা দেখবেন কেমন হয়েছে। তা আসুন আমরা কয়েলটা ছাড়াই দেখি যে কেমন হয়েছে। তো দেখুন আমরা কিন্তু কয়েলটা ছাড়াই নিচ্ছি, এখান থেকে তারটাও কেটে নিচ্ছি। এই যে দেখুন একদম কত সুন্দর পাশাপাশি কয়েল বাঁধা হয়েছে, কোনো রকম সমস্যা নেই। এই পাশে পর্যাপ্ত জায়গা, এখানেও কিন্তু এখন যে জায়গা আছে এই পরবর্তী কয়েল বাঁধাই করার জন্য কিন্তু আপনার কোনো সমস্যা নেই। এই যে দেখুন এখন আমাদের এই কয়েল আমরা পাশাপাশি কয়েল বাঁধাই করছি, তার কিন্তু একবারও কাটেনি, কোথাও বাঁধেনি, এক চান্সে কিন্তু হয়েছে। তা আপনারাও সহজে যদি সেট আপ করতে পারেন, আপনাদেরও আমার চেয়ে অনেক ভালো মাপে ভালোভাবে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন খুব আরামে এবং দ্রুত সময়ে। এখন আপনি যখন এই পাশের কয়েলটা বাঁধাই করবেন তখন সবসময় স্কেল দিয়ে এরকম একটু চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে আপনি এই পাশের কয়েল বাঁধাই করবেন খুব সুন্দরভাবে। দেখেন এই পাশের কয়েল, আমি কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করে দেখাচ্ছি। এই যে দেখেন এই দুটো পাশাপাশি বাঁধাই করলাম, এই দুটো পাশাপাশি বাঁধাই করলাম। তো পাশাপাশি কয়েল বাঁধায়ও কোনো সমস্যা নেই এবং স্টার্টিং রানিং কয়েল বাঁধায়ও কোনো সমস্যা নেই। তবে আপনাদের কাজের সুবিধার্থে আমরা এখন থেকে প্রত্যেকটি মেশিনের সাথে আমাদের যেহেতু মাস্টার ডাই, ডাইস একটা করে থাকছে, কিন্তু ডাইসের সেট আপ আমরা দুটো করে দিচ্ছি। কি সেট আপ দুটো করে দিচ্ছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই।
তো দেখেন আমি কিন্তু এটা এই যে স্টার্টিং কয়েল বাঁধাই করছি, ভিতরের কয়েল, অনেকে ভিতরের কয়েল আপনারা বলবেন, তো এটা আমরা আমি ভিতরের কয়েল বাঁধাই করছি। তো আমরা ইতিপূর্বে যত মেশিন দিছি সব একটা ডাই দিছি, আমাদের মাস্টার ডাই, এটাও একটা একটা ডাই। কিন্তু আপনাদের কাজের সুবিধার্থে আপনারা যারা অনেকে নতুন আছেন, যারা এক্সপার্ট না মেশিন চালানো, তারা অনেক সময় মাস্টার ডাইটা সেট আপ করতে না পারায় হয়তো কয়েল বাঁধাই ঠিকমতো করতে পারেন না বা একটু সমস্যার সম্মুখীন হচ্ছেন। সার্বিক বিবেচনা করে সব দিক চিন্তাভাবনা করে আমরা এই মাস্টার ডাইয়ের সাথে অতিরিক্ত আরও একটি সেট আপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দুটো পাখনা দিয়ে দিচ্ছি, এই যে দুটো পাখনা, এই যে ডাইয়ের যে দুটো একটা পার্ট, একটা অংশ, এই যে দুটো পাখনা দিয়ে দিচ্ছি অতিরিক্ত, এই যে এই অংশটা দিয়ে দিচ্ছি। তাতে সুবিধা হলো যে আমরা এত সুন্দরভাবে এমনভাবে এই মেশিনগুলো এখন থেকে সেট আপ করতেছি যে আপনি খুব সহজে এই ডাইসটা আরও সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। আপনি যখন ভিতরের কয়েল বাঁধাই করবেন তখন এই ডাইসটা দেবেন, এই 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 পাখনা দুটো নেবেন। যখন আপনার ভিতরের কয়েল সব শেষ হয়ে যাবে তখন আপনি আমরা অতিরিক্ত যে দুটো পাখনা দিচ্ছি, এই যে এই যে দুটো অংশ দিচ্ছি, এই অংশ দুটো সেট আপ করে নেবেন বাইরের কয়েল বাঁধাই করার জন্য। এই যে এখানে নাট দেওয়া আছে, এই যে এখানে নাট, এপাশেও নাট আছে, এই নাটটা খুলে আপনি এই পাখনা দুটো আলাদা করতে পারবেন এবং এই পাখনা দুটো পরাই দেবেন। এই যে পরানোর ব্যবস্থা আছে, খুব সুন্দরভাবে আপনি সেট করে দেবেন, আর কিচ্ছু খোলা লাগবে না, এই যে ফাইবার টাইবার কিচ্ছু না, শুধু এই পাখনা দুটো ছাড়াবেন, এই পাখনা দুটো লাগাবেন। লাগালেই আপনি কি করবেন, বাইরের কয়েলটাও খুব সহজে আরামে বাঁধাই করতে পারবেন। তো আগে যেহেতু ইতিপূর্বে যত মেশিন আমরা বেশিতে সব একটা করে সেট দিছি, এই পাখনা এক সেট করে দিছি। তো আপনাদের কাজের সুবিধার্থে অনেকে নতুন আছেন, অনেকে ভালো এক্সপার্ট না, বোঝেন না, সার্বিক দিক বিবেচনা করে আরও সুন্দরভাবে আরও দ্রুত কয়েল বাঁধাই করার জন্য আমরা এখন থেকে প্রত্যেকটি মেশিনের সাথে ডাইস একটার সাথে আরও দুটো করে পাখনা অতিরিক্ত দিচ্ছি রানিং কয়েল, মানে বাইরের বাহিরের কয়েল বাঁধাই করার জন্য। অর্থাৎ ভিতরের কয়েল বাঁধাইয়ের জন্য আলাদা একটা পাখনা থাকবে আর বাইরের কয়েল বাঁধাইয়ের জন্য আলাদা একটা পাখনা থাকবে। এতে সুবিধা হলো খুব সহজে এবং খুব দ্রুত সেট আপের মাধ্যমে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন এবং আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যেহেতু এই কয়েলটা দিয়ে আপনি ভিতরে কয়েল বাঁধাই করবেন এই এই ডাইসটা দিয়ে, আর এই ডাইসের ভিতরে এই পাখনা দুটো লাগাই আপনি বাইরের কয়েল বাঁধাই করবেন। আমরা সেভাবেই কেটে এবং সেভাবে সাইজ করে সেট আপ করে দিচ্ছি। আগে ইতিপূর্বে মেশিনগুলো আসলে একটা ডাইস একটা পাখনা দিয়েছিলাম, সেটা আপনারা অনেকে সেট আপ করতে পারেননি, অনেকে হয়তো বোঝেন না বা একটু সমস্যা হয়েছে বা একটু সমস্যার সম্মুখীন হয়েছেন। তা সেই দিক চিন্তাভাবনা করে আপনাদের মতামত নিয়ে আমরা এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে এই যে অতিরিক্ত বাহিরের কয়েল বাঁধাই করার জন্য আরও এক সেট পাখনা দিচ্ছি। অতএব এখন থেকে ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি সব ফ্যানের আর্মিচারে আপনি বাহিরের কয়েল ভিতরের কয়েল বাঁধাই করার জন্য এই পাখনা দুটো আর বাহিরের কয়েল বাঁধাই করার জন্য এই পাখনা দুটো আপনি সেট আপ করবেন। আপনি দেখলেই বুঝতে পারবেন ভিতরের কয়েল বাঁধাইয়ের জন্য পাখনা দুটো একটু সাইজ বড় আর বাহিরের কয়েল বাঁধাই করার জন্য পাখনার সাইজ একটু ছোটো থাকবে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর আমরা ভেতরে ও বাইরে লিখে রাখবো, আপনি সেভাবে সেট আপ করলে আপনি আরও সুন্দরভাবে আরও সহজে আপনি আমার এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন। আর যারা ইতিপূর্বে একটা এই পাখনা নিয়ে মেশিন বাদাই করছেন বা অনেকে যদি কারো যদি সমস্যা হয়ে থাকে, আমরা জানি না, যদি সমস্যা হয়ে থাকে আমাদের কাছে শেয়ার করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকেও আরও দুইটা করে পাখনা দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং আপনার আপনিও তাহলে আরও সুন্দরভাবে সেট আপ করতে পারবেন এবং কয়েল বাদাই করতে পারবেন। আর যাদের এই মেশিন প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ম্যানুয়াল মেশিন আছে, ম্যানুয়াল মেশিন আছে দুই ধরনের, এবং এটা অটো ম্যানুয়াল একসাথে। যাদের মেশিন সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের আরও একটা সুসংবাদ জানিয়ে রাখি যে আমাদের খুব দ্রুত আরও আপডেট মডেলের মেশিন চলে আসতেছে, যেটা আরও খুব ভালো, এবং যেটা আপনারা জানেন যে যে মুভিং হয়, আগে পিছিয়ে হয়, আগে পিছিয়ে হলে সেই মেশিনটা দিয়ে আরও সুন্দরভাবে কয়েল বাঁধাই করে দেয়, সেই মেশিনটাও ইনশাল্লাহ চলে আসবে। তা এর ছাড়া আমাদেরকে কিন্তু মোটর মোটরের কয়েল বাঁধাই করার জন্য, ফ্যানের কয়েল মানে টেবিল ফ্যানের কয়েল বাঁধাই করার জন্য যে মেশিন, সেই মেশিনটাও আমাদের ইনশাল্লাহ খুব দ্রুত চলে আসবে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। তো আমি এখন এই ডাইসটা সেট করে আমি আপনাদেরকে বাহিরের কয়েল বাঁধাই করে দেখাবো। তো দেখেন আমি কিন্তু বাহিরের কয়েল বাঁধাই করার জন্য ফাইবার সেট করে নিচ্ছি। ফাইবারগুলো দেখেন আমি কিন্তু কোলের ভিতরে ঢুকাইয়ে বাইরে অপর কিছু অংশ বেশি করে রাখছি। দেখেন এইভাবে রাখলে বাঁধাই করতে সুবিধা হয়। এই অংশটা রাখবেন সবসময়ের জন্য, এই যে এই ফাঁকা বরাবর, এই ফাঁকা বরাবর, এই আর এই অংশগুলো একটু বেশি লম্বা থাকলেও সমস্যা হয় না। তো আমি কিন্তু বাইরের কয়েল বাঁধাই করবো, তাও কিন্তু আপনার এই যে দুটো ভিতরের কয়েল বাঁধাই করছি, এর উপরে যে কয়েল নিয়ম বাঁধাই করা, সেই নিয়মেই আমি কিন্তু এই বাইরের কয়েল বাঁধাই করে আপনাদেরকে দেখাবো আমাদের এই মেশিনে। কারণ আমাদের মেশিনে আগের চেয়ে এখন এই যে ডাইস, ডাইসের এই দুটো অংশ দেওয়ার কারণে আপনার আগের চেয়ে অনেক বেশি আরামে এবং খুব সহজে কিন্তু এখন এই কয়েলগুলো বাঁধাই করা যায়। কারণ এই সহজে বাঁধাই করার জন্য কোনো ভোগান্তি ছাড়া জন্য আরও সহজে বাঁধাই করা যায়, এর জন্যই কিন্তু আমরা এই অতিরিক্ত দুটো ডাইসের আরও অতিরিক্ত দুটো পাখনা দিচ্ছি। বাহিরের কয়েল বাঁধাই করার জন্য আলাদা পাখনা দিচ্ছি এবং ভিতরের কয়েল বাঁধাই করার জন্য আলাদা পাখনা দিচ্ছি, যাতে আরও সহজে এবং দ্রুত কোনো ঝামেলা ছাড়াই কাজ করা যায়। এই জন্য আমরা এই ব্যবস্থা চালু করেছি এই মেশিন থেকে। এটা একদমই এই মেশিন থেকে শুরু হয়েছে। ইতিপূর্বে যারা নিছেন তাদের নেই, তারা যদি চান আমরা আমাদের সাথে যোগাযোগ করলে এই পাখনার ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। তো আসুন আমরা বাইরের কয়েল বাঁধাই করে এখন আপনাদেরকে দেখাই। তো আমরা কিন্তু আর্মিচার সেট করে নিছি ডাইসির সাথে। তো আমরা এখন আপনাদেরকে দেখাই যে বাইরের কয়েলটা কেমন বাঁধাই করা যায়। এই যে আমি কিন্তু হাত দিয়ে দুই একবার দিয়ে দেখছি যে ঠিক আছে, হ্যাঁ আমার ঠিক তার তার সব ঠিকঠাক যাচ্ছে। তো আমি এখন সুইচ দেবো, তো আপনাদেরকে দেখাই। আমি কিন্তু পাঁচ প্যাচ দিছি হাত দিয়ে, আমিও এখানে তিনশো তিরিশ প্যাচ দেবো। আরেকটা কথা মনে রাখি, আমাদের কিন্তু এটা চৌত্রিশ গেজের তার, যে তারটা দিয়ে আমরা কয়েল বাঁধাই করছি এটা চৌত্রিশ গেজের তার। আর যে ফাইবারটা আমরা এই যে আর্মিচারের ভিতরে দিছি এই ফাইবারটা সাত নম্বর ফাইবার। তা আপনাদেরকে আর দেখাই এবার যে আমার বাইরের কয়েলটা দেখেন, আমি কিন্তু সুইচ দেওয়ার সাথে সাথে মোটর ঘোরা শুরু হয়ে গেছে এবং আমার কিন্তু খুব সহজে কিন্তু দেখেন, এবং এটা কিন্তু এখানে আপনি লক দিয়ে নেবেন, এই যে দেখি আমি আমার কয়েলটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাবো তিনশো তিরিশ প্যাচ দিয়ে একদম বাইরের কয়েল বাঁধাই করতে সরাসরি ভিডিও দিয়ে। আমার কোনো জায়গায় কোনো সমস্যা কিনা, তার ছেড়ে কিনা আপনারা দেখবেন, দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই মেশিন নেবেন কি নেবেন। এই যে আমার তিনশো তিরিশ প্যাচ হয়ে গেছে, মেশিন অটো বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন আপনাদেরকে এটা আর্মিচারটা খুলে দেখাই যে বাইরের কয়েলটা কেমন হলো। তো দেখেন আমি আর্মিচারটা ছাড়াই নিচ্ছি, দেখার সুবিধাতে ছাড়াই নেই। দেখেন আমার এই দুটো কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাইছি যে এই যে বাইরের কয়েল ভিতরের কয়েল বাঁধাই করছি পাশাপাশি। এখন আমি বাইরের কয়েল বাঁধাই করছি, দেখেন কত সুন্দর হয়েছে। এবং এই দেখেন এই এখানে যে পর্যাপ্ত জায়গা আছে এ পাশে এবং এই দুই পাশে, এখানে কিন্তু আপনি খুব সহজে আরও কিন্তু অনেক প্যাচ দিলেও আপনার এখানে কোনো জায়গার কোনো ঘাটতি নেই। দেখেন কত বেশি জায়গা আছে, দেখেন এখনও অনেকগুলো, অর্ধেকেরও বেশি অনেক জায়গা আছে, কিন্তু এই পাশে কয়েল আপনি খুব আরামে বাঁধাই করতে পারবেন। এবং দেখেন কী পরিমাণ টাইট হয়েছে এবং ফিনিশিং হয়েছে, দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে, একবারও কিন্তু আমার তার ছেড়েনি। তো এখন থেকে আমাদের এই মেশিনে আপনারা আরও বেশি সহজে কয়েল বাঁধাই করতে পারবেন, যেহেতু আমরা এখন থেকে ভিতরের কয়েল বাঁধাইয়ের জন্য আলাদা সেট দিছি এবং বাইরের কয়েল বাঁধাই করার জন্য একই ডাইসের আলাদা একটা সেট দিছি। তো আপনারা দেখছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমি পাশাপাশি কয়েল ভিতর এবং বাইরে বাঁধাই করে আপনাদেরকে দেখালাম। তো এখন থেকে এই মেশিনের যেহেতু ডাই একই ডাইসের মাস্টার ডাইয়ের দুটো সেট আপ দেওয়ার কারণে আরও সহজে, আরও আরামে এবং খুব দ্রুত আপনারা কোনো ঝামেলা ছাড়াই কয়েল বাঁধাই করতে পারবেন এখন থেকে এই মেশিন এবং এই ডাইসের মাধ্যমে। আর ইতিপূর্বে আবারও বলবো, ইতিপূর্বে যারা মেশিন নিয়েছেন, যারা এই ধরনের একটা ডাইস পাইছেন, একটু ঝামেলার সম্মুখীন হচ্ছেন বলে আপনারা মনে করেন, তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আরেক সেট ডাইসের আরেক সেট পাখনা নিয়ে নেবেন, তাহলে আপনিও খুব সহজে এখন থেকে কয়েল বাঁধাই করতে পারবেন। তো এখন থেকে যারা মেশিন নেবেন তারা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে এই একই ডাইসের দুই সেট পাখনা দিয়ে দেবো ভিতর এবং বাইরে কয়েল বাঁধাই করার জন্য, যেটা আপনাদের কাজকে আরও গতিশীল, আরও সহজ এবং আরও আরামদায়ক করবে। এই চিন্তা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তা আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।